যেই মহিলা ক্ষতি করিয়েছে, যেই মহিলা বা পুরুষ আপনার ক্ষতি করছে, আমি তাকে এখন দেখাই দিব কিসের কিসের মাধ্যমে কিভাবে ক্ষতি করছে, এগুলো দেখতে পাবেন। হে আল্লাহ সাহায্য করুন। এই ক্ষতির পিছনে যে জিনগুলো ছিল আমরা তাদেরকে বন্দী করে ফেলেছি, আল্লাহর বিধান অনুযায়ী তাদের শাস্তি হয়ে গিয়েছে। স্বামী স্ত্রীর বিচ্ছেদের জন্য এবং শারীরিকভাবে অসুস্থ করার জন্য যারা ক্ষতি করেছে আমরা তাদেরকে এই মুহূর্তে কোরআনের শক্তিকে বন্দী করে ফেলতেছি। সেভাবে থাকে। দেখেন তো কয়জন,
দুই তিনজন।
দুই তিনজন মিলে ক্ষতি করতেছে। পুরুষ কয়জন, মহিলা কয়জন?
পুরুষ নেই।
শুধু মহিলা। আচ্ছা, এই তিনজন আছে, দুই তিনজনই মহিলা, শুধু পুরুষ নেই। আচ্ছা, এই মুহূর্তে আপনার বাড়িঘর, রাস্তাঘাট, বেডরুম, বাথরুম কোথাও কোনো জিন জাদু মানুষের ক্ষতি কোথাও কিছু আছে কিনা আমি দেখতে পাবেন, চেক দিচ্ছি। দেখেন তো এখন এই মুহূর্তে আপনাদেরকে ক্ষতি করার মতো আপনার পরিবারে, আপনার ফ্যামিলি আপনাকে শারীরিকভাবে অসুস্থ, আপনার সন্তান, স্বামীর মধ্যে ঝামেলা, হ্যাঁ, এই মুহূর্তে আপনাকে ক্ষতি করার মতো আপনার বাড়িঘর, রাস্তাঘাট, বেডরুম, বাথরুম কোথাও আর কেউ আছে?
কেউ চেষ্টা করতেছে মনে লাগতেছে।
কোন জায়গা?
আমার শ্বশুর বাড়ির এখানে কেউ চেষ্টা করতেছে লাগতেছে।
আপনার শ্বশুর বাড়ি এখানে। শ্বশুর বাড়ি এখানে কোন জায়গা দেখেন তো, হে আল্লাহ সাহায্য করুন। আমি কোরআনের শক্তি তাদেরকে বন্দি করে ফেলতেছি। শ্বশুর বাড়ি ওখানে কোন জায়গা থেকে চেষ্টা করতেছে?
আমার রুমের আশেপাশে।
আপনার রুমের আশেপাশে। এটা কি ছায়ার আকৃতিতে ছিল?
মানুষের মতো।
মানুষের মতো? পুরুষ না মহিলা?
মহিলা।
আচ্ছা দেখেন বন্দি হয়েছে, বন্দি হয়েছে।
দেখতেছি না কিছু।
আচ্ছা, এখন আর আছে এই মানুষটা?
জি না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। যাক, আলহামদুলিল্লাহ, আমরা কোরআনের শক্তিতে তাদেরকে বন্দি করে দিলাম। যারা এই বোনটাকে এবং তার ফ্যামিলিকে ক্ষতি করতে চায়, ক্ষতি করার ইচ্ছা আছে, অনেক দূর থেকে, চট্টগ্রাম থেকে ওনারা কষ্ট করে পাবনাতে এসেছেন। তো যাই হোক, আমরা এখন তাদেরকে এক এক করে সকল কাজ করে দিব। কোনো জাদুকুফরি কোনো সমস্যা আর থাকবে না। আজকের পর থেকে ওনারা পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। মানুষের পক্ষ থেকে, জিনের পক্ষ থেকে কোনো ধরনের কোনো সমস্যা ইনশাআল্লাহ আর থাকবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون। আমি এবার একটা চালান দিচ্ছি, এই চালানে কিসের কিসের মাধ্যমে ক্ষতিগুলো করছে এগুলো দেখতে পাবেন। দেখেন তো বোন, কিসের কিসের মাধ্যমে ক্ষতিগুলো করছে। এক নম্বর কি?
খাবার খাওয়াইছে।
খাবার খাওয়াইছে। এটা কি মানুষ ডাইরেক্ট জাদু মিশায় এটা খাওয়াই দিছে?
জি।
আচ্ছা, এরপরে
শরীরের সাথে লাগাই দিছে।
শরীরের সাথে জাদু লাগাই দিছে কুফুরি।
জি।
আচ্ছা, এরপরে
আমাকে দেখে কিছু পড়ছে।
আপনাকে দেখে, মানে আপনাকে সামনে রেখে কিছু করছে,
কিছু আমার দিকে তাকায় কিছু পড়ছে।
কিছু পড়ছে। আচ্ছা আচ্ছা, এরপরে তাহলে এক নম্বরে খাওয়ানোর মাধ্যমে জাদু, এটা দেখতে পাচ্ছেন, যেটা আপনার স্বামীও দেখেছে, আপনার স্বামীর গুলো নষ্ট করেছি।
জি। হুম।
আর দ্বিতীয়ত হলো মানে আপনার উপর কিছু করে রাখছে, ঠিক আছে, কিছু কুফুরির মাধ্যমে আপনার শরীরে কিছু লাগাই দিছে, আপনার দিকে তাকায় কিছু পাঠ করছে। হ্যাঁ, এটা কোথাও কোনো কিছু পোতা বা কোনো কিছু, কোথাও কোনো কিছু করে রাখা, লটকানো ঝুলানো এমন কিছু আছে কিনা দেখেন তো।
জি।
হে আল্লাহ সাহায্য করুন। পৃথিবীর উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম উত্তর নিশ্চিত আলো অন্ধকারে এমন কিছু থাকলে আপনি দেখতে পাবেন। যদি এমন কিছু থাকে আপনাকে ক্ষতি করার মতো, এগুলো আপনি দেখতে পাবেন। এখন এই মুহূর্তে সবকিছু দেখায় দিচ্ছি, দেখেন তো এমন কিছু আছে কিনা।
দেখতেছি না।
এমন কিছু নাই।
দেখতে পাচ্ছি না।
আচ্ছা, শুক্র আলহামদুলিল্লাহ। থাকলে তো দেখতেন, নাই জন্য দেখতে পাচ্ছেন না। আমি এখন এই মুহূর্তে এক এক করে যেখানে যে জাদুঘর আছে সব কেটে দিচ্ছি, নষ্ট করে দিচ্ছি। হে আল্লাহ সাহায্য করুন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। হে আল্লাহ আপনার কোরআনের শক্তি সব ধ্বংস করে দেন। দেখেন তো সব ধ্বংস হচ্ছে। মুখে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহি আল্লাহু আকবার। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই মুহূর্তে এই রোগী, তার ফ্যামিলি, তার স্বামী, স্ত্রী, তাদের মধ্যে মানুষের মাধ্যমে যে কুফরিগুলো, জাদুগুলো করা হয়েছে, আমি কোরআনের শক্তিতে সবকিছু এক এক করে ধ্বংস করে দিচ্ছি। দেখেন তো সব ধ্বংস হচ্ছে, পুরো ছাই হয়ে গেছে।
জি, কি একটা বাচ্চাটা মনে হচ্ছে।
কিছু একটা আগুন ধরতেছে, আগুন জ্বলে গেছে, আগুন ধরছে এমন মনে হচ্ছে?
এরকম কিছু একটা লাগতেছে।
জোরে বলেন।
জি।
আচ্ছা, এখন আর আপনার শরীরে খাওয়ানো, আপনার পেটে, বাড়িঘর, রাস্তাঘাটে কোথাও কোনো জাদু কুফরি দেখা যায়? কোনো মানুষ আছে ক্ষতি করার জন্য?
হুম।
কোনো মানুষ আছে আশেপাশে, দূরে কাছে কোনো মানুষ আছে?
মানুষ আছে লাগতেছে।
যে মানুষগুলো আছে, আমরা একটা সুযোগ দিব তাদের, তারা যদি ভালো হয়ে যায় তাহলে তো গেল, আর না হলে এই রোগীদের এমন কিছু আমল দিয়ে দিব যে আমলগুলো করার কারণে এই জাদুকুফরিগুলো মানুষের উপর ঘুরে চলে যাবে। আমরা কারোর উপর জাদুকুফরি করতে পারি না, কারো লক করতে পারি না, কারো বন্দিশ লাগাইতে পারি না, কিন্তু কেউ যদি আমাদের ক্ষতি করে, মানে কুফুরির মাধ্যমে হোক, কোরআন সুন্নাহর বাহির, কোরআন সুন্নাহ বহির্ভূত কোনো জিনিসের মাধ্যমে কেউ যদি আমাদের ক্ষতি করতে আসে, তারা নিজেরা ক্ষতিগ্রস্ত হয়ে যায়, পরে সে হাতে পায়ে ধরে মাপ চায়, অনেকে এমন আছে। আমরা কারো খারাপই চাই না, কিন্তু আমরা চাই সবাই যারা কুফুর শিরিকের মধ্যে আছে তারা ভালো হয়ে যাক, যারা মুসলিম আছে কুফুরি করে কাফের হয়ে গেছে তারা তওবা করে ইসলামের পথে ফিরে আসুক, কোরআন সুন্নাহ দিয়ে সকল কাজ করুক, আমরা এটা চাই। এই বোনটাকে যেই মানুষগুলো কুফরি করছে তারা কিন্তু কেউ কাফের না, মানে তারা কাফের, এখন কাফের হয়ে গেছে, কিন্তু তারা নামে মুসলিম, ঠিক আছে নি? ওরা কি হিন্দু যারা আপনার ক্ষতি করছে?
না।
সবগুলো মুসলিম না?
জি।
যারা এই রোগীর ক্ষতি করছে তার ফ্যামিলি, তার স্বামী স্ত্রী, প্রথমে তার স্বামী ট্রিটমেন্ট করছে, স্বামীকে বসিয়ে এখন ওনাকে বসিয়ে ট্রিটমেন্ট করতেছে। তো ওনারা কিন্তু কেউ কিন্তু নামে কাফের না, নামে কিন্তু সবাই মুসলিম, কিন্তু কাজে করবে কিন্তু কাফের। কারণ কেউ কুফুরির মাধ্যমে মানুষের ক্ষতি করা অথবা কুফুরির মাধ্যমে সাহায্য লাভ করা, দুইটাই কুফুরি, দুইটার মাধ্যমে তার ইমান নষ্ট হয়ে যাবে। এজন্য সামান্য কেউ কারোর প্রতি একটু অনীহা, কারোর প্রতি একটু রাগান্বিত হয়ে হিংসার কারণে কেউ কারোর উপরে কুফুরি জাদু কুফুরিগুলো করবেন না, এতে করে আপনার নিজের ইমান নষ্ট হয়ে যাবে। আমরা দুনিয়াতে কত সময় থাকবো? আমাদের দুনিয়া তো সামান্য, এটা খরস্থায়ী জায়গা, চিরস্থায়ী না, এখানে সামান্য কিছু সময়ের জন্য আছি। এজন্য নিজেদের ইমানটা নষ্ট করে ফেলবেন না। এই মহিলারা পুরুষরা যেন জীবনে কোনোদিন ক্ষতি করতে না পারে, এই জন্য তাদের শারীরিক সমস্ত সক্ষমতা আমি নষ্ট করে দিচ্ছি কোরআনের শক্তি দিয়ে। আল্লাহ সাহায্য করুন। আপু দেখেন তো যে মানুষগুলো ক্ষতি করছিল ওদের এখন কি অবস্থা, কি অবস্থা ওদের দেখতে পাচ্ছেন? কাজের মাঝে কোনো কথা না বলা। আমি যত ধরনের সমস্যা ছিল সব ছিল আগে শুনছি না আপনাদের থেকে। কাজের মাঝে কথা বলা মানে অনেক বড় একটা ডিস্টার্ব করে ফেলা। আমি তো একই কথা যদি বারবার বলেন তাহলে কেমন হয় ভাই বলেন? সব তো আমি শুনে নিয়েছি। আপনারা আমার ট্রিটমেন্ট করার পরে 21 দিন পরে আমাকে জানাবেন আর কোনো সমস্যা এখন আছে কিনা, হ্যাঁ এটা আপনার জানাবেন তাহলে হবে। হে আল্লাহ, কোরআনের শক্তিতে আল্লাহ যারা এই রুগীকে ক্ষতি করতে চায় আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিন, যেন নতুন করে কোনো ক্ষতি করতে না পারে। ক্ষতি করলেও আল্লাহ তাদের উপরে এটা ঘুরে যায়, আল্লাহ সেভাবে রোগের পুরো শরীরটা লক করে দেওয়ার তৌফিক দিন। আল্লাহ সাহায্য করুন, সাহায্য করুন হে আল্লাহ, সাহায্য করুন। যারা ক্ষতি করছিল দেখেন তো বোন ওদের কি অবস্থা।
দেখতেছি
আচ্ছা দেখেন তো মাটির মধ্যে খেয়াল করেন, তাকান, দেখেন তো মাটিতে লুটায় গেছে কিনা, পড়ে গেছে কিনা।
একজনকে লাগতেছে, একজন।
মাটিতে লুটায় পড়ে গেছে, হাত পা গুলো অবেশ।
জি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এগুলোই কোরআনের চিকিৎসা, কোরআনের মজেজা এটা। দেখেন তো বোন, এই মুহূর্তে।